সবাইকে শুভ সকাল। এখন সকাল সাড়ে ছটা বাজে। তো আমরা সকালে ঘুম থেকে উঠছি। তো সারা রাত রাতের ঘুম পাড়াবাড়ি নাই, এরকম ঝড় ঝাপটা বাতাস, ওই মাঝে মাঝে একটু ঘুমায় আবার একটু চেতন পাই, এই অবস্থায় রাত চলছে। এই পুকুরটা বইরা গেছে বৃষ্টিতে। তো এখন আর কি মোটামুটি ঝড়টা থামছে, কিন্তু উত্তর দিক থেকে বাতাস আসতেছে আবার ফিরে। আমাদের ওই যে মন্দিরের পাশ দিয়ে একটা বিল আছে, ওই বিলটা বইরা গেছে। ও তো পাহাড়ের ঢল নাই ম্যা, ওই বিল বইরা জল আসতেছে। আর বিলের মধ্যে কিছু কিছু ধান ছিল, ওই ধানের আবাদে জমিগুলা তলে গেছে। তো ওখানে আমরা যাই দেখাবো আপনাদের কি অবস্থা হয়েছে। তো আমাদের বাড়ি তো পূর্ব সাইডে, আর নিম্নচাপের বাতাসটা পূর্ব দিক থেকে আসে। তো ঝড় ঝাপটা যতগুলো আছে আমাদের বাড়িরই মানে গাছপালা এগুলাই পাই বেশি, এই জন্য বাড়িঘর নোংরা হয়ে যায় বেশি, গাছপালার লতা পাতা ফুইরে। তো ওই যে বাড়ি নোংরা হয়েছিল, পরিষ্কার করা হলাম সবাই মিলে, পাতা পুতা ডেল ডুল ফুইরে বুঝাই গেছিল, পরিষ্কার করা হয়েছে। সকালে ওটা পরিষ্কার করছি। তো ওই যে গরুর ঘরের গোয়াল ঘরের দরজাটা ভেঙে গেছে গা বাতাসে, ওই খুলবার যে হঠাৎ করে চমকে বাতাসে প্রেশার পেয়ে উল্টে গেছিল দরজাটা, কেবল কি খাড়া করে রাখছি। এই হলো পরিবেশ। তো আমি দেখাবো আমার নদীর পাড়ে যে বাগান গাছ আছে, জমি জমা আছে, ওইগুলো কি পরিস্থিতি। আমি এখনো যাই নাই, একদিন তো বৃষ্টির কারণে বেরাইতে পারি নাই। আজকে সকালে একটু মোটামুটি ভালো, তারপর বৃষ্টি পড়তেছে, যামু যা দেখামু কি অবস্থা। এই রাস্তার পাশে একটা জাংলা ছিল, দুন্দলের জাংলা, দুন্দল জাংলাটা নুইয়া পড়ছে একবারে, সরানো হয়ে গেছে। এটা উড়াইতে হইব, বাড়ির আশেপাশে জিনিস সব ঠিকঠাক করতে হইব আবার ফিরে। তো আমরা তো ধান কাটতেই পারি নাই, ধান জমিতে রয়ে গেছে। আমাদের যে আগাম ধানগুলা ওগুলা কাটা হয়েছে, কিন্তু যে নামি ধানগুলা উনত্রিশ জাতের ধান ওগুলা কাটা পারি নাই। কইছি বৃষ্টি তো আইবই দেখে নই বৃষ্টি ভাব, কিন্তু এই পরিস্থিতিতে কি হয়েছে, শুয়ে পড়ছে ধানগুলা না কি হয়েছে। এখন যাবো আর কি, যা দেখবো কি পরিবেশ ধানের। তো কিছু কিছু লতা পাতা গুলো পড়ে রয়েছে, এগুলো পরিষ্কার না করলে তো বাড়িঘর নোংরা হয়ে যায়, আর মাটিতে কাদায় ডাইবে গেছে। বৃষ্টি তো আর ওই যে কাদা কাদা হয়ে যায়, ডাইবে গেছে পাতা পাতা গুলো এগুলো উঠাইতে দিব। তো মোটামুটি শেষের দিকে পরিষ্কার করা। তো পশু পাখিগুলো খাইতে পারে নাই, আজকে একটু বৃষ্টিতে ছড় দিছে, এই জন্য পাখিগুলো আইছে। বৃষ্টি কাদাল থাকলে তো পাখিরাও খাইতে পারে না। কবুতর এগুলা।
বন্ধুরা, এই জমিতে আইছি, তো এই জমির ধানগুলা যে শুয়া পড়ছে, এ নেড়া দিছে একবারে, নুইয়া পড়ছে একবারে মাটির সাথে, একটাও খাড়া নাই। এটা অবশ্য আমার ক্ষেত না, অন্যজনের ক্ষেত, তারপরেও খারাপ লাগতেছে, এগুলো তো ক্ষতি হয়ে গেছে না। তারপরে আমার জমিতে যাবো, দেখি কি অবস্থা। প্রথম পর্যায়ে এই জমিগুলা, আবার ওই সাইডে খাড়া আছে সামনের দিকে, কিন্তু এই সাইডে মনে হয় বেশি সুট পাইছিল বাতাসের, আর ওই সাইডে একটু কম পাইছে, যার কারণে খাড়া আছে। যে এইটা আবার এই সাইডে সুট বেশি পাওয়া নিয়ে নিয়ে গেছে, আবার ওই সাইডটা আবার খাড়া আছে। আর আকাশে প্রচুর মেঘ, এখন বাতাস, মানে আবার বৃষ্টি ঝড় আসবে মনে হয়। তো আমার যে বাগান ক্ষেত, দেখি যে কি অবস্থা, দুই একটা গাছ পড়ছে কিনা কোন পর্যায়ে। সারাদিন তো বেরোতে পারে নাই গতকাল, আজকে একটু থামছে সকালবেলায়, কোন জায়গায় দেখে আসি। এক রাত্রে নদীতে জল বেড়ে গেছে রে, পরে যে কি অবস্থা হবো। আজকে রাত্রে, গত রাত্রে বৃষ্টি হনে এটুকু জল বেড়ে গেছে। আজকে সারাদিন যদি ঝড় ঢল আসে তাহলে তো ভরে দেবে নদী মনে হয়। তো এই পরিবেশে আজকে এই যে দেখেন জল, নদীর জল আবার টলটল আছে, গোলা তো মনে আর কি, তো গোলা হবে পরে। তো বন্ধুরা, এই যে আমার করলা ক্ষেত, করলা ক্ষেত এখন তাজা আছে, করলা ক্ষেতে আবার করলা ধরছে, কিন্তু বৃষ্টির কারণে আমি তো উঠাইতে পারলাম না। মানে কি অবস্থা হবে জানি না, পরে এগুলো পুষবো নাকি। তো যে যেগুলো ভেন্ডি গাছ, যে ঢেঁড়স, ওগুলা এই যে পড়ে গেছে গা, খারাপ অবস্থা ছিল, পড়ে গেছে গা, এই যে সব পড়ে গেছে গা, ভেন্ডি গাছ হইয়া পড়ছে। আর করলা গাছ, করলা গাছে জল পাইছে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আবার পুষবো নাকি নষ্ট হয়ে যাবে, করলা ধরছে, ওইগুলো নষ্ট হবো কিনা সন্দেহ করতেছি। তো দেখা যাক কি হয়। রোদ বার উঠলে আমি করলা উঠামু, অনেক করলা ধরে রয়েছে, আমি তো সময় পাই না, আবার দাঙ্গাটা লাগবো বলে, তা আবার বৃষ্টি হইলো, এখন কি করি দেখা যাক। আর ও যে আমাদের সামনে এই ক্ষেতেরই ওই পাশের একটা ক্ষেত আছে, ওটা হলো আমার ক্ষেত, ওটা ওই যে মাঝে মাঝে পড়ে গেছে ধান, কামলা ছাড়া হবে না, মেশিনতে তো ধান কাটাই পারব না, ওটার সব কামলাতে কাটতে হইব। তখন যাওয়া সম্ভব না, মানে জল কেতা পারিয়ে যাওয়া সম্ভব হইতেছে না। তারপরে জুম করে দেখাইতেছি।
এই যে এই যে ধানগুলা, জমির ধানগুলা, এগুলা এই যে এই যে মাঝে মাঝে খাড়া আছে, আবার এই যে মাঝে মাঝে পড়ে গেছে, এগুলো পড়ে গেছে। তো এই জমিটা কাজ হবে না, এটা মেশিন দিয়ে ধান কাটতে পারবো না, এগুলা কাঁচিটা কাটতে হইব হাত দিয়ে, এগুলা হাত ছাড়া উপায় নাই। এই হলো পরিবেশ। আর যে ধান কাটার মেশিন আইছিল, ওখানে ডাকছে, কইছে যে ভালো থাকলে ধানটা কাটে দেবো, কিন্তু এই যে এই বৃষ্টির কারণে, ঝড়ের কারণে এই ধানটা পড়ে গেছে, ওটা কাজ হবে না মেশিনটার কাজ কাটা। তো আবার ওইদিকে জমি আছে, ওগুলা তো অনেক দূর যাইতে হইব, ওই বাড়ি দেখা যায় সামনে, ওই বাড়ি ওখানে, আবার সামনে একটা আছে, ওখানে যা দেখি কি অবস্থা। তো আমার বাগান গাছ মোটামুটি অক্ষত অবস্থায় আছে, বাগান গাছ একটা গাছ ভাঙে নাই। তো আমি খুব চিন্তা ছিলাম যে গাছগুলো মানে ভেঙে পড়ছে, মানে যে ঝড় ঝাপটা গেছে, তা গাছগুলো ঠিক আছে, গাছগুলো মোটামুটি ভালোই আছে, মানে খারাপ আছে। এই গাছগুলো সহজে ভাঙে না, ঝড় ঝাপটা আইলো বেতের মতো বেগায় কিন্তু ভাঙে না, ব্যাগিয়ে যাবে মানে বাঘ হইব কিন্তু ভাঙবো না সহজে। এই গাছগুলো এত শক্ত। এই মেশিনটা ঠিক আছে, মেশিনটা তো আবার ট্রান্সফার করতে হইব, টানে উঠে রাখতে হইব। এখান থেকে হয়তো হাউস উঠে রাখবো, তাহলে পাইপটা খুইলে বাড়িতে নিয়ে যাইতে হইব। এই যে জমিটা, এটা আমাকে মেশিনের জমি, এই জমিটা একদম মাটির সাথে মিশে গেছে, একদম মিশে গেছে, সরানো গেছে। এটার কাজ হবে না মেশিন দিয়ে, এটা হাত দিয়ে কাটতে হইব, তারপরে ক্ষতি যাইব, যেহেতু মাটির সাথে মিশে গেছে এই ধানটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। কারণ হলো নিচে জাম পড়ে যাবো গা, ওই ধানগুলা রং নষ্ট হয়ে যাবো, অর্থাৎ পচন ধরবো। তো সামনে জমি আমার একটা আছে এখানে, এই যে সামনে জমিটা, এইটা আমার জমি, এটা এই যে পড়ে গেছে, এই যে এখানে পড়ে গেছে জমির ধানটা। ওইদিকে মোটামুটি ভালো আছে ওই সাইডটা, তারপরে পড়ে গেছে, কাজ হবে না মেশিনটা ধান কাটা, আর মেশিনের ভরসা বাদ দেন রাখবো, তাহলে শুধু হাত দিয়ে কাটতে হবে, কামলাই না, তাছাড়া উপায় নাই আর। তো মেশিনটা কাটলে তাড়াতাড়ি হয়ে যেত গা জিনিসটা, কি আর করার। মানে এই যে অবস্থা, এই যে আমার জমিও এই পড়ে গেছে, এটা পাশে পাশে জমিটাও তো একদম পড়া, এই জমিটা আমার দাও এটা পড়া। আবার ওই যে একটা জমি আছে, ওই বাড়িগুলো দেখা যায় সাদা সাদা একটা টিনের ঘর, ওটার লগে একটা বাড়ি ক্ষেত আছে, তিন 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 অংশ আছে। ওটা তো যাওয়া সম্ভব না, অনেক দূর, তো মনে হয় ওটাও পড়ছে, কাজ হবে না, ওটাও পড়ে গেছে। তো এইলো অবস্থা আমাদের এখানের দুর্যোগের অবস্থা।
তো এমনি এলাকার পাশাপাশি কোনো খবর শুনি নাই যে বাড়িঘর ভেঙে পড়ছে, গাছপালা ভেঙে পড়ছে, এরকম ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। তো শস্যগুলো ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যে এই ধানগুলা এগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, এটুকুই। তাছাড়া কোনো খবর বার্তা পাওয়া যায় নাই যে বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে। বন্ধুরা, তো আমি মোটামুটি সবকিছু দেখাইছি বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে যা পরামর্শ করলাম যে মা করলা খাইতে তো করলা প্রচুর ধরে রয়েছে, এই কয়েকদিন তো বৃষ্টির কারণে আসতে পারি নাই। তো এখন দেখি করলা বিছিয়ে রয়েছে, সোজা কথা এত অবস্থা করলার। তো মোটামুটি দুই গামলা থুইছি, বললাম যে বন্ধুদের কাছে শেয়ার করি কি অবস্থা জমিতে করলা। তো ঢেঁড়স হয়েছে, গাছগুলো অনেক ঢেঁড়স হয়েছে, বড় বড় গেছে, এগুলো কাজ হবো না, যেগুলো বড় হয়েছে ওগুলোর কাম হবো না, যেগুলো ছোট হলে কাজ হবো। তো এই রোস্তাড়ি বা করলা উঠে এনে আমি দেখেন কি অবস্থা করলার। এই যে করলার এই যে বড় তোরা আছে, এই যে এই যে এই যে করলার অবস্থা, কি অবস্থা করলার, এই অবস্থা করলা, এই যে অবস্থা। তিনি আর দেখিনি করলা, এই যে এই যে এনে আর দুদিন গেলে নষ্ট যাবো গা।
মরা গাছে ফুল ফুটছে তখন মরে মরে বইলে তাও খালি উঠতে খালি ধরেই খালি ধরেই।
হ্যাঁ, এই যে খালি ধরে উঠতে। আমি তো ভাবছিলাম মানে আর বেশি দিন টিকবো না,
এগুলা সবগুলো তুলে আলাম, এই যে এই যে বেহাতের গুলো তুলে আলাম।
এই না বড় হবো না অবশ্য।
না ওগুলো বড় হইব না। এই যে উঠতে
এই যে এই যে এই যে অবস্থা, এই যে বন্ধুরা, এই দেখেন পাতার নিচ দিয়ে কি অবস্থা দেখছেন, এই যে এই যে এই যে এই যে আসলো।
অকল্পনীয় হাসি, এত উঠতে দূর লইবে।
এইবার তো মনে করছিলাম অল্প দিন মানে গাছ যখন শেষ হয়ে যাবো, তা দিন না এই অবস্থা।
যায় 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 না আবার খালি ধরেই খালি
আমি দেখা যায় তো করলা উড়িয়ে আমি হারাম না।
ধান কাট পানা উঠতে উঠাইবে।
হ্যাঁ, আউস করে বুনছি, এখন দিয়ে এই করতে যাবো আমার দিন।
এই দেখছি এই দিন কত বড় বড় হয়ে গেছে, এই কত বড় বড় তাও।
তো বর্তমানে
এই একটা দুটো উঠতে উঠতে খেতে খালি বিছিয়ে রয়েছে। আম যেমনি এই যে খুঁটা খুঁটে আনছি ঝড়িতে বৃষ্টিতে বিছিয়ে আসার উঠতেও হেমনি, এই যে খালি উঠতে কত বড় বড় তাও। এই একটা টান দিলে দুইটা বেরোয়। এত উঠতে ধরছি খালি কোয়ার না। এই যে এই জায়গায় সেট দিয়ে এনে তুলে থুইছি,
হম এবছর করলার মোটামুটি দাম আছে, ভালোই দাম আছে,
থো গামলাই থো।
তাও চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি করলা পাইকারি। তাও আবার ধান ধান শস্য হচ্ছে অনেক ভালো করলাই আছে। এই করলা এই বেডটার মধ্যে প্রচুর, মানে উড়ে হারাম না অবস্থা।
এত উঠতে হাসে
টাকা বাবাই লো আম খেয়ে আরো আম খেলে আগা বাবা আম বাবা।
আম খাইলে বোঝার ভাবে খালি পাইখানা আহি আম খাইলে জরিতে আম পড়ছে, আম তো মুড়ি খেয়েছে না, আম তো খেয়ে আরে না। আম কাঁঠাল পূজার ভাবে একটু কম খায়। মুই দেও কত বড় বড় দুটো এ দেখা ওই না তুলো মুই দেও
হম কি তুলুম, অনেক সুন্দর আউসের জিনিস, খালি তুলবার মন চাই, কিন্তু নেমু কেমনে পারে, এত বালার বেলা জায়গা, আটের বেলা জায়গা,
আটির বেলা যায়। আর বৃষ্টি হইলে তো তাইতে সকালে তখন যায় নাই বাড়ির কাজটা সেই করে হাই বা তো হাই হাই বুঝতে রি।
সকালে হারি না তো।
তো বন্ধুরা তুইলা নই আমরা, তোলার পরে দেখাই এই যে খালি উঠতে, এই যে কড়া দেই এই যে এই যে কড়া, আর এই যে বড় উঠতে, এই এই যে বড় উঠতে, এই জায়গায় কতটি পাঁচ ছয়টা, এই যে একটা দুইটে তিনটে, মানে ওরা ক্ষেত খালি উঠতে বিছিয়ে রয়েছে সোজা কথা। এই যে যে জায়গায় আদে এই জায়গায় খালি উঠতে এত উঠতে রয়েছে খালি কি কমু, অনেকে আইলেও তো কত করে দিয়ে দিয়ে পারতাম, পাড়ায় দিলে খালি পাড়া দেওয়া না, খালি উঠতে আর উঠতে।
তো বন্ধুরা আমি জানি আপনাদের শখ আছে এই করলা উঠিবেন নাকি, করলা উঠাইতে কিন্তু একটা আনন্দ, একটা শখ, খুব মজা লাগে উঠাইতে।
হো যে বড় বড় উঠতে না এই যে সিরে
কিন্তু বাজার যাওয়া যাই যাই আছে তাও শখ হয় উঠাইবেন নাকি, উঠাইতে একটা আলাদা একটা শখ।
কি ভালো না গে তা খালি কোয়ার নেই।
শখটা
এই যে এই দেখেন এই কত বড় বড় হয়ে গেছে, এই যে
এই যাই খাওয়া অবস্থা, কি করবো মনে হয় যে।
খালি উঠতে আর উঠতে, মানে বৃষ্টিতে জল পাইছে না আরো, আর আরে রোদ্রে বৃষ্টিতে কত বড় বড় কও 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 খালি।
তো আমার জীবনে যতগুলো সবজি আবাদ করছি, এই করলা সবজি আবাদ করে তার থেকে এবছর আমার খুব আমি সাকসেসফুল, খুব আনন্দিত।
এই এই প্রথমবার
মানে এরকম করলা আমি জীবনে কখনো কামাইতে পারি নাই, এবছর যে করলাটি কামাইছি মানে খুব করলা গেছে, বাজার দর যাই পাইছি না পাইছি, কিন্তু করলা খারাপ হতে পারি নাই।
বাজারও খারাপ পাইনি, ভালোই পাইছো।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাইকারি বেচছি, এখনো চল্লিশ টাকা তিরিশ টাকার পাইকারি আছে কেজি।
ধরো উনি থকাল ডিল দিয়া
বস্তা বন্ধ করে নেই।
এই অবস্থায় বন্দি করো, উঠতে শেষ নেই, এর যিনি পাড়া দিব না, পাড়া দিনে জায়গা নেই, খালি উঠতে আর উঠতে গাছে। এই যে বস্তা বইরে নই, এক কেলে আধা বস্তা এক বস্তার বেশি হয়ে যাইব। তো দুই গামলা তোলা হয়ে গেল এইটুকের মধ্যে। গামলা আবার আধে না আধে আবার নিচে থুয়ে দিছি।
তো বন্ধুরা, তো করলা উঠিয়ে বাড়িতে নিয়ে এলাম।
উস্তে ঢেঁড়স
করলা
এই যে এটি এক লাইনেরই, এক বেডের এতটি। তার যে ঢেঁড়স আমাদের আছে, এই যে
আবার এই নতুন গাছে না লুচতে ফেলছি, নতুন গাছের নাগা একটাকে লিয়ে তোরি ব্যাগটা তুললে কয় মন হইব?
চার পাঁচ মন তো ওই সব মিলিয়ে খেতে যেটি আছে চার পাঁচ মনের অবস্থা নিচে। তো ওখানে খেয়ে নই বন্ধুরা, কিদারে গেছে গা, হালকা পাতলা খেয়ে নই
কি রান্ধুম? খিচুড়ি রাঁধছি আজকে।
খিচুড়ি।
হ্যাঁ,
ভালো হয়েছে।
এক চড়া দিছি, খালি খিচুড়ি খেয়ে খালি হারে যা বেঁচে খেয়ে
আচ্ছা তো বন্ধুরা, এই যে খিচুড়ি রাঁধছে,
বাসনা বেরিয়েছে রে,
হ্যাঁ লাল টকটকা লাল খিচুড়ির রঙ এসে ডালের সঙ্গে। এই যে খিচুড়ি অবস্থা,
বাসনা বেরিয়েছে।
খিচুড়ি মশাল।
লেবু নাই না, সে লেবু পুড়ে গেছে গা।
লেবু নাই তো তুমি রাঁধছ?
না ভালো আনছি, বুঝতে পেরে গেছি গে।
হ্যাঁ আচ্ছা, আমার তো করলা খেতে। আচ্ছা শুরু করি খাওয়া।
তো কথা মা খাইছে, পূজা তো স্কুলে গেছে, আজকে তো বৃষ্টি হয়েছে, আমরা খেয়ে নেব। তার আবার মেয়ে মেয়েরা লাঠি যাবো গা, তাও বৃষ্টি ডাক নইছে, গরম শাস্তে আবার
হ্যাঁ কেসনে
একটা আম দিয়ে খেয়ে না মনে হয় কাঁচা মেয়েরা
খিচুড়ির মধ্যে পোলা পাতা আছে, কি পোলা পাতা দেওয়া দরকার?
হ্যাঁ
খিচুড়ির মধ্যে পোলা পাতা ভালো লাগে।
ভালো লাগে না, বাসনা হয়।
হুম, আর বাস না
তুমি খেয়ে আরো না খাইতে পূজা ভালো না, আমাকেও ভালো না।
বন্ধুরা, খেয়ে আবার রাতে তোমরা আচ্ছা মঙ্গলবার
ও ডাক নইছে বৃষ্টি আইব,
কি করেন দেবো, যা গিয়া ডাক মানে বৃষ্টি গিয়া আমরা এই নিয়ে জানাবো কতটা যাবা গা। আবাদ করতে কষ্ট, ব্যস্ত কষ্ট,
কষ্ট ছাড়া কোনো কিছু নাই,
প্রাকৃতিক দুর্যোগ থাকেই।
পূজার মধ্যে করণ লাগবে।
কৃষকের একটাই ফসল, ফসল যদি থাকে করে ধান করে হোক,
ধানগুলো এই জরিতে কি করে হয়েছে
শুইয়া পড়ছি ব্যক্তি
আর যদি সব নষ্ট হয়ে যায় তাহলে তো সর্বনাশী।
পাকা ধান, হুম ক্ষতি নাই, কি যাইব।
তা উনত্রিশ চাইতে মুক্তি হলে খাওয়া থাকতো না, না
হম
যে জরি আম দিল আবার মা লইলে নই
আম দাও সামনে আম দাও
বাঙালি খাওয়া খিচুড়ির মধ্যে আম আবার কতটা খিচুড়ির মধ্যে তোমার লেবু চলে, মাছ ভাজা বিভিন্ন ধরনের তরকারি দল চাই।
দেখি খেয়ারি আমরা, আমি দেখি দেখি আমরা আবার কোনো খাবার বাস আমাকে একটা ওই দিয়েছি
বন্ধুরা এখন সাথে থাকেন আমাদের, আমরা হাটে উস্তাদি মেয়েরা। তো বন্ধুরা এই যে
জানলাটা দিছিলাম তাও ভেঙে গেছে গা,
অনেক করলাটি মেয়েবেন নই।
ভিতর পালা ধরো খালি বেলা হয়েছে গা, খালি কয় নেংকে গেছে কাছে বুঝাই জিনিস কয় নেই যারা সুবার বাপে বুঝতে গেছে নেংকে তাও বৃষ্টি হয়েছে, আর আমাকে তো থাকে তাও খালি যাইব না লাগে বেশি না। বৃষ্টি হয়েছে তো দেশি মাছ টাছ পাইলে নিয়ে যায়,
মার মানছে।
খালের মাছ টাছ ফুলাহানি বেছে নাকি জিজ্ঞেস করি পুটি মুটি তো বন্ধুরা আমাকে মা পাওয়া গেল, তো হাটে যাবেন সেখা।
তো মোটামুটি এক মন উস্তা হয়েছে আর সাড়ে চার কেজি ঢেঁড়স হয়েছে। এক কেজি এবারে আজকে এক মন হয়েছে, তো অনেক উস্তা হয়ে গেছে।
মা
তো যে বক্ত মেয়েরা নিয়ে আইলো, ওই যে খালে নতুন জাল পর বানছি না,
হুম,
পুটি, শাড়ি পুটি, ট্যাংরা, মিনি, টাকি, সুন্দর তো মাছ গুনে। আর মানুষ না,
না শীত করে।
ঠান্ডা নাকি
হুম।
ভালোই পাইছে। এখানে এই মাছ দেয় স্বাদ না তরকারি। হ জাল যাবেন সন্ধি। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
মা একটু দেওয়া না।
হুম।